তাআলার একটা নীতি, যখন বেশি বেড়ে যাবে কোনো মানুষ তখন একবার দুনিয়াতে সাজা হবে, আর না হলে উম্মতে মুহাম্মাদির জন্য এটা বরাদ্দ করা নীতি আছে কি, যত পাপ করেন না কেন সাজা হবে আখেরাতে, সাজা আখেরাতে হবে, এটা আমাদের জন্য। কিন্তু ক্ষেত্র এমন আছে কিছু যে যেই যেই ক্ষেত্রে সাজা দুনিয়াতে হয়ে যেতে পারে, যখন মানুষ বেশি বেয়াড়া হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন আমি ছাড়িনি, আমি বিগত দিনে বহু মানুষ তোমাদের সামনে আছে, তোমরা কোরআনের আলোচনা শুনেছ, যারাই বেয়াড়া হয়েছে, আসামি হয়েছে, তাদেরকে আমি রেহাই দিইনি, আমি পাকড়াও করেছি, আমি ছেড়ে কথা বলিনি। আমি কয়েকটা মিনিটের ভেতরে আপনাকে শুধু স্মরণ করাবো বলে উদাহরণ হিসেবে খুব সংক্ষেপে দু তিনটা নাম নিচ্ছি, চেনা আছে আপনাদের নাম। একটা নাম কারুন। কারুন কারুন কত ছোট লোক ছিল, গরিব ছিল, কাঙাল ছিল, যে নিজের ইজ্জত ঢাকার বস্ত্র মিলত না, নিজের সতর ঢাকার জন্য তার কাছে উপযুক্ত কাপড় থাকতো না। ওর স্ত্রী তাকে বলেছিল রিকোয়েস্ট করে যে যাও, তোমার খালাতো ভাই মুসা নবী দুনিয়ার লোকের উপকার করতে পারছে, তো তোমার পারবে না? দুটো মালের আরাধনা করো, ওকে গিয়ে বলো যে আল্লাহ আমাকে মাল দাও। স্ত্রীর কথায় গিয়ে মাল চাইলো নবী মুসার কাছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুসা দোয়া করে দিলেন, বরকত হতে লাগলো তার মালে। লম্বা কাহিনী লাগবে না, ছোট করে শুধু বলছি কতটা বরকত হলো তার ধনে আর মালে, যে তার গোডাউনের চাবিকে ঘাড়ে করে নিয়ে বেড়াবে তার জন্য চল্লিশটা নওজোয়ানকে নিযুক্ত করা ছিল। একজনের বাবার হিম্মত ছিল না যে শুধু গোডাউনের তালার চাবিকে বয়ে নিয়ে বেড়াতে পারে। কতটি লোক চাবি বহন করে? চল্লিশ জন। তাহলে আপনি আইডিয়া করুন তালা কতটি ছিল, তাহলে আপনি আইডিয়া করুন গোডাউন কতটি ছিল, তাহলে আপনি আইডিয়া করুন গোডাউনে মাল কত ছিল। এত নাজ আর নিয়ামত আর এত ধন এবং দৌলত আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছিলেন। শেষ পর্যন্ত নবী মুসা একদিন তাকে একটা কথা বলে পাঠিয়েছিলেন, একটা ছোট্ট কথা বলেছিলেন। কি বলেছিলেন? ওয়াহসিন ইলান নাসি কামা আহসানাল্লাহু ইলাইকা। ও কারণ তোমাকে অনেক ধন আল্লাহ তাআলা দিয়েছেন, সুতরাং এ ধনের মধ্যে থেকে একটুখানি দয়া করো, একটা অংশ বের করে দাও, গরিবেরা যেন পায়, গরিবেরা যেন খায়, তারাও যেন উপকৃত হতে পারে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে দয়া করেছেন, মেহেরবানি করেছেন, তিনি যদি দয়া না করতেন তো তুমি ধনী হতে না। তা আল্লাহ যেমন দান করলেন বলে তুমি ধনী হলে, তেমনি তুমি একটুখানি দান করো যাতে গরিবগুলো খেয়ে বাঁচতে পারে।
জবাব দিয়েছিল, একটা কানা কড়ি দেওয়া যাবে না, একটা কানা কড়ি আমার ধনমাল হওয়ার পিছনে কাউরি অবদান নেই, আমারই সব বুদ্ধিতে করা। কোরআন মাজিদ বলছে, দাবি করে বলেছিল এই কারুন, উতিতুহু আলা ইলমিন, আমি আমার বিদ্যার জোরে এই ধনকে উপার্জন করেছি। কার অবদান আছে এর পেছনে? সুতরাং কার কথা আমি শুনবো? একটা ছাগল, ভেড়া, দুম্বা, উট, গরু কিছুই দেওয়া যাবে না, যাও। হেত ভূত করে তাড়িয়ে দিয়েছিল মুসা নবীর পিয়নকে। তারপর তারপর অহংকার দেখিয়েছিল অতিমাত্রায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার দেওয়া ধন আর মাল পেয়ে আমাকেই তুমি বড় বড় চোখ দেখাচ্ছ আর আমার দিকে আঙুল তুলছো আর আমার নবীকে তুমি অপমানজনক কথা বলছো, তাহলে তোমার মতো আসামি আর কে হতে পারে? যে লোকটা নিজের মালের মধ্য থেকে গরিবের অধিকার বের করে দেয় না, তো তার মতো জালিম দুনিয়াতে আর কে হতে পারে? তোমার মতো জালেমকে একটু সবক না শিখালে হবে না, হবে না। রব্বুল আলামিন জমিনকে নির্দেশ করলেন, জমিন বুক চিরে দাও, জালেমকে ভিতরে ভরে নাও। বুক চিরে দিল জমিন এবং এর মতো এক জালিমকে পেটের ভেতরে ভরে নিল। কতটা কতটুক ভিতরে গেল? সহি হাদিসে লেখা আছে, ইন্নাহু ইউজালজিলু ফি বাতনিল আরজে ইলা ইয়াউমিল কিয়ামাতে। কিয়ামত যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত জমিনের ভেতরে চার আঙুল, ছয় আঙুল, আধ হাত, এক হাত করে ঢুকেই যাচ্ছে ফেরাউন, কারুন ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে। যেদিন কিয়ামত সন্নিকটে আসবে সেই দিন কারুন পা ফুঁড়ে মাথা জমিনকে ফুঁড়ে তার পা বের হবে। তখন জানতে হবে যে হ্যাঁ, কিয়ামত সন্নিকটে এসেছে। তার আগে পর্যন্ত সে মাটির ভেতর থেকে বেরিয়ে আসতে পারবে না, মাটির ভেতরে ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে। রব্বুল আলামিন তাকে কত বড় সাজা দিয়েছেন। কি বলেছিলাম গোড়াখানে? ওয়াইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, যারা আসামি হবে তাদের কাছ থেকে বদলা চুকিয়ে নিতে আমি আল্লাহ দ্বিধা করি না, এবং বদলা চুকাতে আমাকে দেরি লাগে না, আমি যখন ইচ্ছা তখনই বদলা চুকাতে পারি। একটা পকেটের এক সাইডে রাখেন। কার নাম বললাম? কারুনের। অপরাধ কি তা শুনলেন, অপরাধের শাস্তি কি? জমিনে ঢুকে গেল, মগজে রাখবেন। দুই নম্বর ব্যক্তির নাম বলছি, এর নাম ফেরাউন। ফেরাউন নিজেকে বলেছিল আল্লাহ। এই বাড়িতে নবী মুসা লালিত পালিত হলেন, দুধ খেলেন তো মুসা নবীর মার, নিজের মার দুধ খেলেন। চাকরিটা হয়ে গেল মুসা নবীর মার ফেরাউনের বাড়িতে। এই দুশ্মনের বাড়িতে খেয়ে আর দিয়ে নবী মুসা বড় হলেন, সাবালক হলেন, তারপরে চল্লিশ বছর বয়স পেলেন, তারপরে নবী হলেন। আবার এই মুসা যে বছর জন্মগ্রহণ করে সেই বছরই ফেরাউনের কানুন ছিল, যত বেটা ছেলে আছে জবে করে দাও, একটাও বাচ্চা পুরুষ বাচ্চাকে রাখতে হবে না। কেন যে আমাকে আমার গণকদারেরা বলেছে এই বছর একটা শিশু জন্মগ্রহণ করবে যে আমার রাজত্বকে কেড়ে নেবে, অতএব একটাও বেটা ছেলেকে রাখা হবে না। হাজার হাজার বাচ্চাকে জবে করে দিয়েছিল কে?
এই এই ফেরাউন ফেরাউন জবে করে দেওয়ার পর এত বড় কানুন করেছে, তথাপি তার শাসন ব্যবস্থার ফাঁক ফোকর দিয়ে নবী মুসা জন্মে গেলেন। আর বড় যদি হলেন, লালিত পালিত হলেন তো ফেরাউনের বাড়িতেই হলেন। যখন চল্লিশ বছর বয়স হলো তখন নবী মুসা ফেরাউনকে শুধু বললেন একটা কথা, কি? আমি তোমার রাজত্ব চাই না, আমি তোমাকে রাজত্ব থেকে উৎখাত করতে চাই না, তুমি রাজা হয়ে থাকো, দেশটাকে তুমি শাসন করো, প্রজারা তোমাকে সম্মান করুক, ঠিক আছে। তবে আমি চাইছি কি, তুমি নিজেকে আল্লাহ বলা ছেড়ে দাও এবং আসমানের মালিক জমিনের মালিক সে আল্লাহকে তুমি আল্লাহ বলো। আমি যে একজন নবী তার এক নম্বর প্রমাণ হলো এই মাথা মোটা মুস এই মাথা মোটা ফেরাউন, তুমি বুঝে নাও কি, তুমি যে কচু কাটা করেছো হাজার হাজার বাচ্চাকে, তো তুমি তো মুসা নবীকে আটকাতে পারোনি। এর মানে কি আমি হলাম সত্য, আমি তোমার বাড়িতে মানুষ হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের যদি এটা কৌশল না থাকতো তাহলে তোমার বাড়ি থেকে অন্য জায়গায় আমি মানুষ হতাম। তার মানে কি আমি হলাম সত্য, আমি একজন নবী, আমি নবী হয়ে সত্য কথা বলছি। তুমি রাজা হয়ে শাসন চালাও, আমি আপত্তি করব না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে, আসমানের মালিককে তোমাকে আল্লাহ বলে মানতে হবে এবং নিজেকে আল্লাহ বলা ছেড়ে দিতে হবে। এই দাবি হলো আমার। রাজি হয়নি, রাজি হয়নি। টাকার গরম, কে কার কথা শুনে নিজেকে আল্লাহ বলতেই থাকলো, বলতেই থাকলো। আল্লাহ তাআলা কি বলছেন, তোর মতো অপরাধী আর কে আছে? আমার নবী মুসা তোকে বললো আর তোকে জ্ঞান দিল কি যে আমি নবী। নবী হওয়ার প্রমাণ কি? আমাকে তোর স্ত্রী মেনে নিয়েছে। নবী হওয়ার প্রমাণ কি? আমার মা তোর বাড়িতে চাকরি করলো, দুধ খাওয়াবার আমাকে। আমি যে বেটা ছেলে, তুই আমাকে কাটলি না কেন? জবে কেন করলি না? তুই ক্ষান্ত কেন হয়ে গেলি? তার মানে গায়েব থেকে আল্লাহ তাআলা আমাকে বাঁচাচ্ছেন। এতগুলো জিনিস তোর মাথাতে উঠে না? এই বেকুফ, তুই জেনে নে যে আমি নবী, তো তুই নবী বলে মানতে পারলি না। ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব এবার তোমার কাছে আসবে। কেন যে অপরাধীকে আল্লাহ তাআলা ছেড়ে কথা বলেন না। শেষে কি হলো? আল্লাহ তাআলা বলছেন ফাগরাকনাহু ওয়া জুনুদাহু, আমি আল্লাহ তাআলা তার উপরে ক্ষিপ্ত হয়ে গেলাম, ফেরাউনকে এবং তার শাহী সামন্তকে লাইলস করে আমি নীল নদীতে ডুবিয়ে দিলাম। যখন ডুবতে চললো, যখন পানি উপর চুপুর করে খেতে লাগলো, তখন ফেরাউন বলেছিল আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, আমি ঈমান আনছি সেই আল্লাহর উপরে যে আল্লাহর উপরে বানি ইসরাইলেরা ঈমান এনেছে। তখন রব্বুল আলামিন বলে পাঠালেন, এ জালেমের মুখে কাদা ভরে দাও, মরবার টাইমে শরবত খেতে চাইছে, এ জালেমকে আর মানা যাবে না। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মুখটাকে বন্ধ করে দিলেন, যাতে দ্বিতীয়বার আমি ঈমান আনছি কথাটা বলতে আর না পারে। তার মরণ হয়েছে কার মতো? তো কুকুরের মতো, পানিতে ডুবতে ডুবতে চুপুর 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 করে মারা গেছে। আর মরে যাওয়ার পরে তার দুর্গতি কত হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সারা পৃথিবীর কীড়া মাকুড়াকে আমি জমিনকেও নিষেধ করেছি, মাকুড়াকেও নিষেধ করেছি, পোকাকে নিষেধ করেছি, ফেরাউনের দেহের একটা অংশ, একটা বিন্দু পর্যন্ত তোমরা খাবে না, যেমন আছে তেমনই থেকে যাবে, যাতে করে আগামী জন্মে পৃথিবীতে যত মানুষ আসবে সবাই যেন জানতে পারে যে আল্লাহর সঙ্গে বিদ্রোহ করতে গেলে কেমন আযাব হয়। কাঁচের ঘরে এখনো রাখা আছে ফেরাউনের লাশ। আপনি মোবাইলটাকে টিপেন আর খালি বলেন ফেরাউন, আপনি এক্ষুনি দেখতে পাবেন যে ফেরাউন আমচুর হয়ে শুকিয়ে কাঁচের ঘরের ভেতরে মিশরের মিউজিয়াম ঘরে তাকে রাখা আছে। আপনি শিক্ষা নিতে পারলেন না, না পারবেন না। আল্লাহ কি বলছেন? আর যারা আসামি হবে তার কাছ থেকে বদলা নিতে আমাকে দেরি লাগে না। আরেকটা দিয়ে দিচ্ছি আপনাকে সাথে সাথে। আল্লাহ তাআলা নবী সালেহকে একটা উট দিয়েছিলেন, উটটা হলো মুজিজা। তিনি বলেছিলেন উট তোমাদের ক্ষতি করবে না, যেখানে ইচ্ছে সেখানে চলবে, যেখানকার জমিতে ইচ্ছা খাবে, খেয়ে দিয়ে বেড়াবে, উটটাকে তোমরা মারিও না। যদি খারাপ উদ্দেশ্যে উটকে তোমরা টাচ করো তাহলে তোমরা রেহাই পাবে না, কেন যে এটা আল্লাহর প্রেরিত উট, এই উটের সঙ্গে বেয়াদবি করা মোটেই চলবে না। এতবার করে বলার পরেও শেষে কি হলো? হলোটা কি? ফাকারুহা, ওই জাতি করলো কি, তার পাকে কেটে দিল। আর যেমনি উটের পাকে কেটে দেওয়া, উটটা আক্রান্ত হয়ে কাবু হয়ে এক জায়গায় বসে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরকম তোরা আমার তোরা আমার নবীর কথা তো শুনলি না, মানলি না, উপরন্ত তোরা একটা অবলা জীব, একটা প্রাণীর পাটাকে কেন কেটে দিলি? রব্বুল আলামিনের জানে খেদ হয়ে গেল। তিনি বললেন, তোদের মতো নাফরমান যারা আছে তাদেরকে ছেড়ে কথা হবে না, আযাব দিতেই হবে। তখন আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যারা যারা আম্মা পাড়া কোরআন মাজিদটাকে পড়েন মাঝে মাঝে, তাদের জানা আছে এই আয়াতটা। আল্লাহ তাআলা কি বলছেন? ফাদাম দামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা ওয়ালা ইয়াখাফু উকবাহা। দামদামা, দামদামা মানে কি? আর যদি আসল তর্জমা না করি আর শুধু এই কথা বলি যে সালা ওকে দামদামিয়ে দিয়েছে, তো বুঝতে পারেন না দামদামা মানে কি? রব্বুল আলামিন সব তল উপর করে দিলেন। এমন করে তিনি অবস্থা তাদের তৈরি করলেন যে সব বিভ্রাট হয়ে গেল, যত যত তাদের সাই সম্পদ ছিল সব নষ্ট হয়ে গেল, আযাবে গ্রেপ্তার হলো, ধূলিসাৎ হলো, ছাই হয়ে গেল, ভস্ম হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারাই আমার সামনে অপরাধ করবে আমি ছেড়ে কথা বলি না, তাদেরকে আযাব না দিয়ে আমি ছাড়ি না। যদি তার গুনাহটা ছোট হয় তো ছোট আযাব দিয়ে থাকি, আর গুনাহটা যদি তার বড় হয় তো তাহলে বড় আযাব তাকে দিয়ে থাকি।
কেন কথাগুলো বলছি? বলছি আপনাকে একটা কোনো কথা বলবো কড়া, তার জন্যই বলছি। এখন আপনার ঘাড় নেড়ে নেড়ে আপনাকে খালি মোলায়েম করছি যাতে হজম করতে পারেন কথাটা। জি, লূত নবীর কওমের বদ চলন ছিল, ওরা মেয়ে ছেলের দরকার মনে করতো না, নাউজুবিল্লাহ। ওরা ছেলেতে ছেলেতে সমকামিতায় ব্যস্ত থাকতো, ছেলেতে ছেলেতে তারা নিজেদের খাহিশকে মিটিয়ে নিত, তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা সেখানেই পরিপূর্ণ হতো। মেয়েদের প্রতি একেবারে উদাসীন ছিল এমন কথাটা নয়, কিন্তু এতটা তারা মেয়েদের প্রতি আগ্রহী ছিল না যতটা আগ্রহী ছিল বেটা ছেলে বেটা ছেলের প্রতি। হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝিয়ে বললেন যে দেখো, এমন একটা কাজ তোমরা করছো যেটা পশু করে না। চোখের সামনে দেখো তো, ঘোড়া ঘোড়াই এ কাজ করে, গরু গরুতে কাজ করে, উটে উটে এই কাজটা করে, কুকুরে কুকুরে এই কাজটা করে। যে কাজটা তোমরা করে যাচ্ছ এটা মানুষের কাজ নয়, এটা অত্যন্ত নোংরামি কাজ, জঘন্য কাজ, এত বর্বরতার কাজ প্রাণী জগতে কেউ করে না, তোমরা এখান থেকে সাবধান হয়ে যাও। এতবার করে বলা, এতবার করে বলা, একজন নবী বলছেন বারবার করে, তথাপি তারা কর্ণপাত করলো না। পাঁচ থেকে ছজন ফেরেশতা এসেছিলেন বাড়িতে, তো মানুষের সকালে ওদের চেহারাতে দাড়ি নাই, মোছ নাই, সব নওজোয়ান নওজোয়ান চেহারা দেখে যখন নবী লূতের সাথে গল্প হচ্ছে, ইতিমধ্যেই কিছু লোক জানতে পেরেছে এবং তাফসির বলছে যে নবী লূতের স্ত্রী ছিল বদচলন, নবী লূতের স্ত্রী ছিল বদচলন। পৃথিবীতে দুটা নবী এমন নসিবের দিক দিয়ে গন্ডগোল ছিল তাদের যে তাদের স্ত্রী জ্বালাতে তিনারা কাঁদতে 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 চোখের পানিকে শুকিয়ে দিয়েছিলেন। একটা নুহ নবীর স্ত্রী ছিল বদচলন মানে বদ মেয়ে, আর একটা লূত নবীর স্ত্রী ছিল বদচলনের মেয়ে। এরা নিজের স্বামীকে স্বামী বলে পাত্তা দেয়নি, দুজনকে রব্বুল আলামিন বলছেন আযাবে গ্রেফতার করে দিয়েছিলাম আমি। তো ওই স্ত্রীতে স্ত্রীতে বলে দিয়ে এসেছিল গ্রামের লোককে, এখানে এই যারা যারা আছেন, এই, এই, এই যারা যারা আড়ালে পাশের দিকে আছেন, টাকা গেল আস্তে আস্তে গুনেন। খবর দিয়ে দিয়েছিল যে আমার বাড়িতে সুন্দর সুন্দর ছেলে পিলে এসেছে। এরা দৌড়িয়ে এসে বাইরে বলছে, হলো জি গল্প করা জি, হলো জি, সময় দাও, আমরা একটু কথাবার্তা বলি, আমরা লাইনঘাট কিছু করি। নবী লূতের চেহারা শুকিয়ে আমচুর হয়ে গেছে, আল্লাহ আমার মেহমানদের আর ইজ্জত থাকবে না। এরা তখন আসল চেহারায় আত্মপ্রকাশ করে বলছে, আপনার মুখ শুকাচ্ছে কেন? আমরা মানুষ নই, আমরা ফেরেশতা, আমরা তো ইন্সপেকশন করতে এসেছি, জানতে এসেছি যে এদের চলনটা কেমন। বাস্তবে যেটা আপনি বলছেন সেটা না সেটা নয়, আমরা তো চোখে দেখলাম যে এই এই গ্রামের লোকের অবস্থাটা কি আছে, আমরা নিজেদের হিসাব করে নিব, আপনি আমাদেরকে নিয়ে ভাবিয়েন না। শুধু একটা কথা বলে দিলেন, রাতের বেলায় চুপচাপ চুপচাপ আপনার ওই স্ত্রীকে, যে স্ত্রী আপনার কথা শুনে, আর ওই বেটা বেটিকে যেটি আপনার কথা শুনে, তাকে নিয়ে রাতের বেলায় পালিয়ে যান, থাকবেন না। কিন্তু ওই কিচিনিকে বলবেন না, ওই কাল কিচিনিকে জানাবেন না যে আপনার বিরুদ্ধে চলে, ওকে না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবেন, ও যেন বাড়িতে থেকে যাই।
রাতারাত নবী লূত গ্রাম ছেড়ে চলে গেলেন। আল্লাহ তাআলার আযাব এলো। আযাব কি এলো? তোমাদের মতো অপরাধী, এটা অপরাধ নয় পুরুষে পুরুষে সমমৈথুন করা, যেখানে রব্বুল আলামিন আমাকে নিয়ম করে দিয়েছেন, নিয়মকে বুড়ো আঙুল দেখে আল্লাহর আইনকে উল্লঙ্ঘন করা এত বড় আসামি, আল্লাহ বলছে তোদেরকে ছাড়া হবে না। কোরআন মাজিদ বলছে জালনা আলিহা সাফেলাহা, এক দল ফারিস্তা আমি পাঠালাম। সে ফারিস্তারা করলো কি, ওই এলাকাটাকে, যেই গ্রামটাতে তারা বাস করছিল তার নাম হলো সাদুম গ্রাম। সে সাদুম গ্রামের চারিদিকে জমিনের তলা থেকে আল্লাহর ফারিস্তারা যেমন কেউ কুমড়ার গাছ লাগাবার জন্য এত বড় চাপকে মাটির তলা থেকে উঠিয়ে নেয়, ওই রকম করে পুরো গ্রামটাকে মাটির তলা থেকে আল্লাহর ফারিস্তারা উঠিয়ে নিলেন। নেওয়ার পরে উপর দিকে নিয়ে চলে গেলেন। কত উপরে নিয়ে গেছিলেন যে তাদের তাদের ওই দলের ভেতরে ছেলে পিলে ছিল, কুকুর ছিল, ছাগল ভেড়া ছিল, এগুলো যে চিৎকার করছিল সে আওয়াজগুলো উপরের ফারিস্তারা শুনতে পেয়েছে। উপরে নিয়ে যাওয়ার পর দেশটাকে করলো কি আল্লাহর ফারিস্তারা এভাবে উপর করে, এইভাবে সোজা করে নিয়ে যেয়ে উপর দিকে নিয়ে যাওয়ার পরে এইরকম করে উপর করে দিলেন। আর উপর করে দেওয়ার পরে ওই জায়গাতে ছেড়ে দিলেন। পাঁচশো, সাতশো, হাজার, দু হাজার, দশ হাজার মাইল উপর থেকে সব এক জায়গাতে দুম করে এসে পড়লো। পড়লো তো পড়লো, বাপও গেল, মাও গেল, গ্রামবাসী সবাই গেল, গরু গেল, ছাগল গেল, ভেড়া গেল, আর যত কিছু আসবাবপত্র ছিল সব জমির তলায় লুটিয়ে গেল, একটা প্রাণী বাঁচলো না। আর জায়গাটাতে রব্বুল আলামিন একটা বিশাল বড় খাল করে দিলেন। সেই খালে পানি আজও আছে, সেই ঝিলে আজও পানি আছে, তাকে মৃত সাগর বলা হয়। মৃত সাগর, পানি কেমন? মোবিলের মতো, পান করা যায়? যায় না। কোনো গরু বাছুরে পানি পান করে? করে না। সেই জমি, সেই পানিগুলো দিয়ে সেচের কাজ করা হয় না, করা হয় না। ওই ঝিলটাতে কোনো মাছ টাছ আছে? একটা কোনো প্রাণী নাই। তো যে ঝিলে কোনো মাছ নাই, কোনো প্রাণী নাই, সেচের কাজে লাগে না, কোনো মানুষ পানিটা পান করে না, বিষাক্ত পানি মোবিলের মতো হয়ে ঢেরি লাগানো আছে আজও সেই জায়গাটা। কিসের জন্য এটা হয়েছে? রব্বুল আলামিন সারা জগৎবাসীকে দেখাবার জন্য যে যারা আসামি হয় তাদেরকে সাজা দেওয়া হয়, আর যারা সাজা পায় তাদের নিদর্শন দুনিয়াতে বাকি থেকে যায়। যেমন ফেরাউনের নিদর্শন আজও বাকি আছে, তেমনি নিদর্শন নবী লূতের কওমের আজও দুনিয়াতে বাকি আছে। যদি তোমরা বিশ্বাস না করো, নিজের দুই চোখে দেখে আসো। ক্রোধের আগুন জ্বলে উঠে বিধাতার, ক্রোধের আগুন জ্বলে উঠে বিধাতার, মানুষও যখন মাতে অশুভ খেলায়, গজবেরও বেড়া জালে ঘেরা পড়ে দেশবাসী, শহর বিলীন হয়ে যায়, শহর বিলীন হয়ে যায়।
আদের মরণ লীলা, নুহের তুফান, একিসের পরিণাম জেনেছ সবাই। ধর্ম ধারে না যেমন শৃগাল কুকুর, এমন জীবন তবে কেন গড় ভাই। অস্তের আগে ভাই রাস্তাটা দেখে নাও, নইলে বিপদ হবে রাতের বেলায়। গজবের বেড়া জালে ঘেরা পড়ে দেশবাসী, শহর বিলীন হয়ে যায়, শহর বিলীন হয়ে যায়। আল্লাহকে যদি কেউ রাগাই তাহলে রব্বুল আলামিন বলছেন দুনিয়াকে বিরান করে রেখে দেব। আমি এই কথা কয়েকটা বলার পরে আপনাদের কাছে বলতে চাইছি আর জিজ্ঞাসা করছি, তো সবাই বাংলাদেশের মতো করে যদি আওয়াজ দেন তো ভালো, আর যদি দশ বারো জন আওয়াজ দেন তাহলে ভালো। আচ্ছা একটা কথা বলেন তো, আপনারা এখানে যতটি লোক আছেন কেউ একজন বলেন তো কোন বিষয়ের ওয়াজ আপনি আজ পর্যন্ত শুনেননি? কোন বিষয়ের আলোচনা আপনি আজ পর্যন্ত কোনো মৌলবীর মুখে শুনেননি? জুমার মসজিদে বা জালসাতে বা আর কোনো জায়গায় কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। কেন? মদের ওয়াজ শুনেছি, হ্যাঁ। সুদের ওয়াজ শুনেছি, হ্যাঁ। শারাবের ওয়াজ শুনেছি, হ্যাঁ। ব্যভিচারের ওয়াজ শুনেছি, শুনেছি। পর্দা করার ওয়াজ শুনেছি, যে হ্যাঁ শুনেছি। হারাম খাওয়ার ওয়াজ শুনেছি, বলছে হ্যাঁ শুনেছি। ব্যভিচার করার ওয়াজ শুনেছি, তো বলছে হ্যাঁ শুনেছি। জাদু করার ওয়াজ শুনেছি, তো বলে হ্যাঁ শুনেছি। জমি মেরে নেওয়ার ওয়াজ শুনেছি, বলে হ্যাঁ মেরেছি শুনেছি। পালিয়ে বিয়ে করার ওয়াজ শুনেছো? বলছে হ্যাঁ শুনেছি। বাপকে না জানিয়ে বিয়ে করলে এটা কেমন বিয়ে হয় শুনেছো? বলছে হ্যাঁ শুনেছি। নমাজ ছেড়ে দিতে গেলে কি হয় তা জানো তো? হ্যাঁ জেনেছি। রমজানের রোজা ছেড়ে দিতে গেলে কি হয় তো তা জানো তো? বলে হ্যাঁ জেনেছি। তাহলে সমস্ত ওয়াজ আপনার এবং মায়েদের সব শোনা আছে, সব শোনা আছে, একটাও বাকি নাই। তাহলে বাকি যখন নেই তখন মানেন না কেন? এটা হলো প্রশ্ন। বাকি যখন নেই সবই শুনে রেখেছেন, তো মানছেন না কেন? আর মানবেন কি বারের দিন? এই কথাটা আপনার কাছে শুনতে চাইছি, তো একটা একটা করে লোকের কাছে কি শোনা যাবে? মদ হারাম করা হলো, খেয়াল করুন কথার দিকে, আমি যেখানে সময় পেয়েছি সেখানে সময় আমি ইনশাল্লাহ ঠিকঠাক গত করব। মদ হারাম করা হলো, তো যখনই কোনো বিধান আসমান থেকে আসে তখন নবীজি একটা লোককে দিয়ে গোটা মদিনাতে খবর করিয়ে দেন। আগেকার দিনে ঢোল পিটা হতো ভাই, বলুন তো দুই চারজন লোক, হ্যাঁ না না? হ্যাঁ, ঢোল পিটা হতো হতো। এখনকার দিনে ঢোল পিটা হয় না, মোবাইলে হয়ে যাচ্ছে কাজ। নবীজি কি করতেন? ঢোল না পিটে একটা লোককে পাঠিয়ে দিয়ে খবর দিয়ে দিতেন, একটা লোক আসবে, এসে এই গ্রামের ভিটা পলাশবনার ত্রিমোহনীতে খাড়ো হয়ে তারপরে জোরে আওয়াজ দিয়ে বলবে, আইয়ুহান হুররিমাতিল খামর, ও লোকেরা, যতজন লোক এখানে আছো তোমরা কান খুলে শোনো, আজকে বেলা দশটার সময় মদকে জীবনের মতো হারাম করে দেওয়া হয়েছে। বারো চোদ্দ জন লোক শুনলো, ওরা আরজনকে আর একজন আর একজনকে শুনিয়ে দেবে। ঘরের ভেতরে আওয়াজটা শোনা মাত্রই চলে গেল একটা কম বয়সী সাহাবী, তার নাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাড়ি যেয়ে তার মালিক হযরত আবু তালহাকে বলছে, মালিক ব্যাপার স্যাপার খুব খারাপ। কি খারাপ রে বাবা? বলছে, গলিতে গেলাম তো একজন লোক রসুলুল্লাহর পক্ষ থেকে মুনাদি করে গেল, আওয়াজ দিয়ে গেল, কি বলে, মদ চিরতরে হারাম করে দেওয়া হয়েছে, আর আপনার দোকানে এখন কমসে কম সাত আট কলসি মদ আছে, এই মদখানি যদি সব দিয়ে বিক্রি হয় তো এক হাজার দিরহাম কারবার হয়ে যাবে, কি করবেন এইবার, মদ যে হারাম হয়ে গেছে, তো রাখবেন না ফেলে দিবেন, কি করা যায়, কি করা যায়? দেখেন তাদের ইমানটা। হযরত আবু তালহা বলছেন, গলির দিক থেকে একটা বড় পাথরগুলো কুড়িয়ে নিয়ে আয় আনাস। আনাস বাহির দিকে গেল, একটা বড় পাথর কুড়িয়ে নিয়ে আসলো। তারপরে বলছে, প্রত্যেকটা কলসির তলাতে একটা করে ঠাঁই করে বাড়ি দাও, একটা করে ঠাঁই করে বাড়ি দাও, আর বাড়ি দিয়ে প্রত্যেকটা কলসিকে ভেঙে দাও, সমস্ত মালগুলো নিচে পড়ে যাবে। সারাটা জমিন কাদা কাদা হয়ে গেল, চেয়ার টেবিলকে উল্টিয়ে ফেলে দেওয়া হলো, আর সাইনবোর্ড যদি থেকেও থাকে বা না থাকে সবকে ছিঁড়ে ছুটতে ফেলে দেওয়া হলো, জোর করে আওয়াজ দেওয়া হলো, ও দুনিয়ার মানুষেরা, মদের ব্যবসা বন্ধ হয়ে গেল। কেন যে আল্লাহ রাব্বুল আলামিন মদকে হারাম করে দিয়েছেন। এই হারাম শোনার পরেও যদি মদকে সেবন করা যায়, ইমান থাকবে না রে, ইমান থাকবে না। কেন যে নবীজি পরিষ্কার ভাষাতে বলেছেন, একটা মানুষ যদি মদ পান করে আর মদ পান করে যদি মরে যায়, তওবা করার সুযোগ না পাই, তাহলে প্রথম চান্সে জান্নাত পাবে না। বড় সাংঘাতিক জিনিস মদ। মদ মানে নেশা। নেশা কাকে বলে? নেশার অনেক রূপ আছে। একগুলো নেশা নাকে টেনে হয়, ওকে বলা হয় নুশি। একগুলো নেশা ইঞ্জেকশনের সিরিঞ্জের ভেতরে ভরে দিয়ে রগে ঢুকিয়ে দেওয়া হয়, ওগুলো আর এক ধরনের নেশা। একগুলো নেশা হয় টাইলেতে করে কচিলে কচিলে মুখে ফেলে দেওয়া, এটাকে বলা হয় খৈনি। একগুলো আছে জ্বালিয়ে জ্বালিয়ে তাকে টানা, যেমন বিড়ি এবং সিগারেট, এই এটাও হলো এক ধরনের নেশা। এবং তারপরে আরও আছে, যেমন কোনো কোনো মানুষ আর মেয়ে আর ছেলে বিশেষ করে নমাজ পড়ে, তারপরেও বলে কি, আমি ঠেলাতে পড়ে ভুল করছি না তো আমি কি এমনি মনের হরসে করছি, দাঁতের বিষে থাকতে পারি না। দাঁত লিয়া বসে থাক, আর হারাম জিনিস দিয়ে দাঁতের বিষকে থামিয়ে থাও। কিয়ামতের দিন যেদিন তোর বিষ উঠবে সেদিন কিন্তু গুল আর দেওয়া হবে না তোকে, তোর বিষ সেদিন কি দিয়ে মিটবে? আজকে আঁচলের গিরাটাকে খুল খুলে আবার নতুন করে গিরা লাগা।
গুল হলো নেশা, তিরঙ্গা হলো নেশা, শেখর হলো নেশা, মধু হলো নেশা। যত আমার জাত, আমার জাত যত আছো ছোট এবং বড়, ভালো করে শোনো, আমাকে গুলি করে মেরে দিল আমার চিন্তা নেই, আমার মরার বয়স হয়ে গেছে। তোমরা ইবলিসের চেলা হয়ে গেছো, হারামি খেতে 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 তোমাদের ইমান নষ্ট হয়ে গেছে। আর এই কুলাঙ্গার জাত যতদিন পর্যন্ত নেশা না ছাড়বে ততদিন পর্যন্ত তোমাদের ইমান পরিষ্কার হবে না। ষাট বছরের বুড়া মসজিদে যাচ্ছে উজু করতে, তো মুখ থেকে খাইনি ফেলে বিসমিল্লাহ বলে উজু বানাচ্ছে। এই বুড়া, তুই জানিস তোর মুখখান দিয়ে কিসের গন্ধ বেরোয়? লাজ লাগে না? কি গন্ধ মুখটা দিয়ে বেরোয় তুমি নিজে কোনোদিন শুকে দেখেছো? না, তুমি বুঝতে পারবে না। আর একটা লোককে বলো তো যার মুখ দিয়ে কি কেমন গন্ধ আসছে, বলবে তেরো দিনকার মরা ছুঁচার যা গন্ধ আসে ওইরকম গন্ধ আসছে। এই খৈনি খাওয়া মুখের, আর নমাজও পড়ছো আবার খৈনি খাচ্ছ। আল্লাহর কসম, যদি কথা হজম করতে পারো, তুমি গোড়াতে বলেছি, গোড়া কিছু টাইট কথা আমি বলবো। রাসূলুল্লাহকে মেহমান বানান আবু আইয়ুব আনসারী, আর এত বড় দস্তরখানে খাঞ্চাতে করে খানা এনেছেন। আল্লাহ পাকের রাসূল মদিনাতে এসে যখনই খানা এমনি করে নিয়ে মুখে দিতে যাচ্ছেন, তো মুখে পুরলেন না, লোকমাটাকে আবার থালাতে রেখে দিলেন। দিয়ে আবু আইয়ুবকে বলছে, আইয়ুব, আবু আইয়ুব, খানা নিয়ে যাও। কেন রসুল? যে আমি খানা খাবো না। কেন খাবেন না আপনি? তো রসুলুল্লাহ কি বলছেন, তোমার খানাতে এমন জিনিস দেওয়া আছে যে জিনিসটা আমরা খুব রুচ করে খাই, সেটা কি? কাঁচা পেঁয়াজ এবং রসুন।
সুখ কৃপা যেন মোর প্রতি হয়, আমি হীন গুনাহগার অতি অসহায়, চলিতে বলিতে কত ভুল ত্রুটি হয়।